রাসূল আস্তে করে ওনার ডান হাত মোবারক, ফামাসাহা ইয়াদাহু ফি সাদরিহি, আস্তে করে আমার নবীর ডান হাত মোবারকটা ওই ছোট সন্তান যেটা আছে না, সেটা সিনার উপর মালিশ করে দিলেন। আমার নবী যখন সিনার উপর মালিশ করে দিলেন, সিনার উপর হাতটা মেজে দিলেন, মেজে দেওয়ার পর ওয়াদা, আমার রসুল ওই সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করে দিলেন। সুবহানাল্লাহ। হাতও মালিশ করে দিলেন, আবার সন্তানের জন্য দোয়া করে দিলেন। দোয়া করার পর রাবি হাদিস বর্ণনা করেছেন, ওয়াসাআ সাআতান, আমার নবী বললেন, হয়তো সঙ্গে সঙ্গে রাবি বলেন, ওই ব্যক্তির ছোট মাসুম বাচ্চার মুখ দিয়ে বমি বের হলো। কি বের হলো? বমি বের হয়ে গেল। ফাসাআ সাআতান, ওনার মুখ দিয়ে বমি বের হলো। ওয়া খারাজা মিন জাওফিহি মিসলুল জিলদিল আসওয়াদ ইয়াসআ। আমাদের এখানে বৃদ্ধ বমি করুক না কেন, বমি করার পর যা যা খেয়েছে সেগুলো বের হবে না? বমি করার পর ভাত খেলে ভাত বের হবে, সবজি হলে সবজি বের হবে, ডিম হলে ডিম বের হবে। আর ছোট বাচ্চারা যদি ভাত খায় ভাত বের হবে, ছানাবট খেলে ছানাবট বের হবে, এরকম না? ছোট বাচ্চারা চা খেয়ে তা বের হয়ে যাবে বমি করার কারণে। ওই বমি সন্তানটা যখন করে ফেললো, সঙ্গে সঙ্গে কিছু বের হয় না, একটা কুকুরের বাচ্চা বের হয়েছে। ছোট জোরে বলেন নাউজুবিল্লাহ। মেশকাত 541 পৃষ্ঠা হাদিস। ওই ছোট সন্তানের মুখ দিয়ে বমির মধ্যে একটা ছোট কুকুরের বাচ্চা বের হয়েছে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, এই ছোট কুকুরের বাচ্চা আসছে কোথা থেকে? আমার নবী বলেন, তোমরা চিন্তা করো না, হে আমার সাহাবারা, এটা কুকুরের বাচ্চা না, এটা হচ্ছে জিনের বাচ্চা। এটার কারণে সন্তানটা কাঁদছে, এটার কারণে সন্তানটা ক্রন্দন করেছে। আজ থেকে সন্তানটা আর ক্রন্দন করবে না, জিনের বাচ্চাটা বের হয়ে গেছে। সুবহানাল্লাহ। বাচ্চা বের হওয়ার পর ওই সন্তানটা, আমার নবী বলেন, তুমি চলে যাও। উনি চলে গেছে। চলে যাওয়ার পর কয়েকদিন পর আবার ওই মহিলাটা রাস্তার মধ্যে দেখা হলো। আমার নবীর আন্তরিকতা কত জানেন? রাস্তার মধ্যে দেখা হওয়ার পর ওই মহিলাটা আমার রসুল পাককে চিনতেছে না, কিন্তু আমার নবীর দয়াল ভান্ডার নবী ওই মহিলাটা দেখার সাথে সাথে চিনে ফেললেন। সুবহানাল্লাহ। আমাদের এখানে যার মহব্বত বেশি, যার মহব্বত কম, উনি না চিনি যাকে তাকে। কেন জানেন? আমরা অনেকে দেখছি, আপনারা রাগ করবেন না, শহরের মধ্যে একই জায়গার মানুষ গেছে, কিন্তু চা খাওয়ার কারণে, চা খেতে হবে, চা খাওয়াতে হবে, নাস্তা খাওয়াতে হবে, এই ভয়ে অনেক মানুষ শহরে গিয়ে পরিচয় দেয় না। এরকম আছে না? আছে না তো? আমি আমার দেশের এক লোককে এই আন্দরকিল্লা দেখছি, দেখার পর আমার মনটা বড় হয়েছে, কারণ একটা নিজের দেশের একজন ব্যক্তি দেখলে মনের মধ্যে একটা সাহস আসে না। আমি আমার ওই ভাইটাও দেখার সাথে সাথে মনটা বড় হয়ে গেল। তখন আমি যখন ওনার দিকে দেখছি, উনি তখন রাস্তার আরেক পাশের দিকে চেয়ে রয়েছে, যাতে আমাকে পরিচয় না দেয়। এরকমও ভালো মানুষ আসে কি না? আছে তো? এটা ভালো না, এটা হচ্ছে হারামি মানুষ, হারামি, হারামি। আল্লাহ হারামি মানুষকে ভালো হওয়ার তৌফিক দান করুন। আপনারা যে কোনো জায়গা দেখুক না কেন, আপনার দেশের মানুষ দেখার সাথে সাথে আপনি ওনাকে কথা বলে ওনাকে সান্ত্বনা দিবে, ওনার সাথে কথা বলে ওনাকে সৎ পরামর্শ দিবে, দেখবেন সেটা ওনার কাছ থেকে না ফেলেও আল্লাহর কাছ থেকে পাবে। সুবহানাল্লাহ। মনে থাকবে তো? আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী ওই মহিলাটা দেখার সাথে সাথে বলল, হে মহিলা, আপনি আমাকে চিনেছেন কিনা? মহিলাটা বলল, হুজুর আমি আপনাকে পুরো চিনতেছি না। আমার নবী বললেন, হে মহিলা, আপনাকে আমাকে চিনতেছে না?